ননদ প্রিয়া ও বৃদ্ধ বাড়িওয়ালা মোমিন খানকে বেডরুমের ভিতরে রোমান্স করতে দেখে চমকে বলল প্রিয়া শুনে একে অপরকে ছেড়ে দিয়ে কিছুটা দূরত্বে দাঁড়ালো প্রিয়া কাপা কাপা গলায় ভাবি তুমি হ্যাঁ আমি অসময়ে না আসলে তো দেখতেই পারতাম না তোমার মোমিন খান বলল আসলে আপনি কোনো কথা বলবেন না আপনার স্ত্রী প্রাচুয় নামাজি আর আপনি গোপনে গোপনে এমন জঘন্য কাজ করে ভাবি আমার ভুল হয়ে গেছে তোমার স্বামী বিদেশে থাকে বিদেশে কতটা কষ্ট করে আর তুমি দেশে বসে পর পুরুষের সাথে রঙ্গলীলা করো ছি ভাবতে আমার ঘেন্না লাগছে বলে ইভা রুম থেকে বের হয়ে গেল প্রিয়া ভয়ে কাপা গলায় বলল এখন কি হবে ভাবি যদি বাসা সবার কাছে বলে দেয় তাহলে তো মান সম্মান বলে কিছুই থাকবে না মান সম্মানের প্রশ্ন তো আমার আমি বাড়িওয়ালা এলাকার মানুষ যদি সব কথা জানতে পারে আমাকে দেখলে জুতা পেটা করবে আর আমার বউ বাচ্চা যদি খবর জানে আমাকে ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে দুজনেই ভীষণ টেনশনে পড়ে গেল প্রিয়া মনে মনে কি যেন ভাবলো তারপর বাড়িওয়ালা মমিন খানকে বলল তুমি এখানে বসো আমি ভাবিকে ম্যানেজ করছি বলে রুম থেকে বের হয়ে গেল ইভা বেডরুমে প্রবেশ করে বিছানার উপর বসে মনে মনে ভাবছে ছি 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 এত বড় জঘন্য কাজটা কিভাবে প্রিয়া করতে পারলো নিশ্চয় বাড়িওয়ালা প্রিয়াকে ভুলিয়ে ভালিয়ে অবৈধ সম্পর্ক করতে বাধ্য করেছে এমন সময় প্রিয়া দৌড়ে এসে ইভার পায়ে পড়ে কান্না করতে করতে বলল ভাবি আমার ভুল হয়ে গেছে প্লিজ তুমি কারো কাছে কিচ্ছু বলো না ইভা বসা থেকে দাঁড়িয়ে গেল প্রিয়াও দাঁড়িয়ে গেল ইভা বলল কাজটা তুমি একদম ঠিক করনি আমি তো বললাম আমার ভুল হয়েছে তুমি আমাকে মাফ করে দাও প্রিয়া তুমি একবার ভেবে দেখো শহীদ তোমার জন্য বিদেশে কতটা কষ্ট করে দিনরাত পরিশ্রম করে তোমার জন্য দামি গহনা বাড়ি গাড়ি সবই তোমার নামে করেছে শহীদ যদি জানতে পারে বাহির থেকে এসেছ ফ্রেশ হয়ে ড্রয়িং রুম এসো আমি তোমাকে এক কাপ গরম গরম চা দিচ্ছি আচ্ছা ঠিক আছে আমি আসছি প্রিয়া হাসি মুখে ইভার বেডরুম থেকে বের হয়ে গেল ঘন্টা পর প্রিয়া তার মা জমিলা খানুমের হাত ধরে টানতে টানতে তার বেডরুমের ভেতরে নিয়ে এসে বিছানা বিছানার আঙ্গুল তুলে বলল ওই দেখো তোমার বৌমা কি করছে জমিলা বেগুন বিছানার দিকে তাকাতেই চমকে উঠলো বিছানায় বাড়িওয়ালা মোমিন খানকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে ভা প্রিয়া বলল দেখেছ তোমার আদরের বৌমা বাড়িওয়ালার সাথে রঙ্গলীলা করছে জমিলা বেগুম রাগান্বিত হয়ে হুঙ্কার ছেড়ে বলল বৌমা জমিলা বেগমের চিৎকার যেন ইভা মোমিন খানের কান পর্যন্ত পৌঁছালো না জমিলা বেগুম বিছানার কাছে এসে ইভাকে হাত বাড়িয়ে টান দিতে ইভা ঘুম ঘুম চোখে শোয়া থেকে উঠে বসল শাশুড়ির রাগান্বিত চেহারা দেখে বলল আম্মা কি হয়েছে আপনি আমাকে ধাক্কা দিলেন কেন আর আমি প্রিয়ার রুমে এসে কখন কথাটি শুনে জমিলা বেগম ইভাত চুলের মুখে ধরে টান দিয়ে বিছানা থেকে নামিয়ে বিছানার উপর শুয়ে থাকা মোমিন খানকে দেখিয়ে বলল তুই এত বড় খারাপ বাড়িওয়ালার সাথে এক বিছানায় রঙ্গলীলা করিস ইভা বাড়িওয়ালাকে দেখে চমকে উঠে কাপা কাপা গলায় বলল এটা কিভাবে সম্ভব আমি কিভাবে এখানে আসলাম আর তার পাশে কিভাবে শুয়ে আছি প্রিয়া বলল নাটক করছো এত সময় দুজন দুজনকে জড়িয়ে ধরে শুয়ে রইলে কত কি করলে ছি ছি মুখে বলতে লজ্জা লাগছে ইভা এবার ধমক দিয়ে বলল মুখ সামলে কথা বলো প্রিয়া নিজের দোষ কেন আমার উপর চাপাচ্ছ প্রিয়া এবার ন্যাকা কান্না করে তার মাকে বলল দেখেছ মা এই খারাপ মহিলা আমাকে দোষারোপ করছে জমিলা বেগম বলল তুই আমার মেয়েকে দোষারোপ করছিস তোকে আমি এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দেব বলে ইভার হাত ধরে টানতে টানতে রুম থেকে বের হয়ে গেল রহস্যময় একটা হাসি দিয়ে মনে মনে বলল এবার আমি কোয়ের তেলে কই ভাজব প্রিয়া রুম থেকে বের হয়ে গেল রুমের বাইরে আসতে ইভা তার শাশুড়ির হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলল আম্মা বিশ্বাস করুন আমি নিজেই বুঝতে পারছি না আমি কিভাবে প্রিয়ার রুমে গেলাম একদম মিথ্যা কথা বলবি না নিজের পরিবারের মান সম্মানের জন্য লোকজন ডেকে তোর মুখে চুনকালি মেখে বাসা থেকে বের করতে চাই না ভালোই ভালোই বলছি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা আম্মা আমি নিজ চোখে প্রিয়া ও বাড়িওয়ালাকে এক রুমে জড়িয়ে ধরতে দেখেছি প্রিয়া বলল আর একটা মিথ্যা কথা বলবি না তুই পাপ করেছিস আর আমাকে পাপি বলছিস এমন সময় অপু এসে সবার মধ্যে প্রবেশ করে বলল আসলে প্রিয়া তুই ঠিক বলেছিস ইভা পাপ করে তোকে পাপি বানাচ্ছে অপুর মা বলল তুই এসেছিস দেখ তোর বউ বাড়িওয়ালাকে নিয়ে প্রিয়ার রুমে জড়িয়ে ধরে শুয়েছিল মা কথাটা উল্টো হবে প্রিয়া বাড়িওয়ালাকে নিয়ে প্রিয়া রুমে জড়িয়ে ধরেছিল আর সেই দৃশ্য ইভা দেখে অনেক বড় পাপ করে ফেলেছে প্রিয়া থতোপত খেয়ে বলল মিথ্যা কথা দেখো মা তোমার ছেলে আমার নামে মিথ্যা কথা বলছে বউয়ের পক্ষ নিচ্ছে আর একটা বাজে কথা বলবি না ইভা তোকে বাঁচাতে চেয়েছে আর তুই ইভাকে ফাঁসিয়ে দিলি অপুর মা বলল তুই কি সব উল্টা কথা বলছিস আমি নিজ চোখে তোর বউকে বাড়িওয়ালাকে জড়িয়ে ধরতে দেখেছি মা তুমি যেটা দেখেছ সেটা একটা সাজানো নাটক দেখেছ আর আসল দৃশ্যটা আমি দেখেছি আমি ঘন্টাখানে কাকে বাসার মধ্যে প্রবেশ করতে দেখতে পেলাম ড্রয়িং রুমে ইভা ও প্রিয়া দুজনে হেসে হেসে কথা বলছে আর চা খাচ্ছে দুজনের মিল দেখে ভালো লাগলো কিন্তু হঠাৎ ইভা মাথা ঘুরে চায়ের কাপটা টেবিলের উপর রেখে সোফার উপর পড়ে গেল আমি চমকে উঠলাম ড্রয়িং রুমের ভেতরে ঢুকতে চাইলাম কিন্তু প্রিয়ার হাসি দেখে আবার থমকে গেলাম প্রিয়া হাসতে হাসতে বলল এবার হবে আমার আসল খেলা তুই বাড়িওয়ালার সাথে একান্তে সময় কাটানোর সময় দেখে ফেলেছিস আমি প্রচন্ড ভয় ছিলাম তুই আবার কারো কাছে বলে দিস কিনা কিন্তু এখন তুই বাড়িওয়ালার গলা জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকবি আর সেই দৃশ্য বাসার সবাই দেখবে বলেই হাসতে হাসতে ইভাকে তুলতে লাগলো আমি পর্দার আড়াল থেকে সব দেখতে লাগলাম আগে থেকে ঘুমের ওষুধ খাইয়ে বেহুশ করা বাড়িওয়ালার পাশে ইভাকে নিয়ে শুয়ে দিল আমি দরজার সামনে দাঁড়িয়ে দেখতে পেলাম বাড়িওয়ালার হাতটি ইভার শরীরের উপর রাখছে আর ইভার হাতটি বাড়িওয়ালার শরীরের উপর রাখছে তারপর হাসতে হাসতে নিজে বলল। এবার বুঝবি কত চাল হয় সবাই যখন এই দেখবে তখন ভাইয়া তোকে ডিফোর্স দিবে সবাই তোকে ছিছি করবে আমি সাপ মারি কিন্তু লাঠি না বলে আবার হাহা করে হাসতে লাগলো এবার বুঝতে পেরেছ তোমার মেয়ে কত বড় একটা জঘন্যতম গেমস খেলেছে প্রিয়া কাপা কাপা গলায় বললো আম্মা বিশ্বাস করো ভাইয়া মিথ্যা বলছে আমি নির্দোষ ইভা বললো এত কিছু করার পরও নিজেকে নির্দোষ দাবি করছো আমি তো তোমার কখনো ক্ষতি করিনি আমি চাইলে তো তোমার ভাইয়াকে ফোন দিতে পারতাম ফোন করে বলতে পারতাম তোমার তোমার স্বামী শহীদের কাছে কল করতে পারতাম কিন্তু সম্মানের দিকে তাকিয়ে আমি কাউকে কিচ্ছু বলিনি আর তুমি আমার নিয়ে খেলা করলে প্রিয়া কিছু বলতে যাবে এমন সময় প্রিয়ার মা প্রিয়ার গালে কোষে বসিয়ে দিয়ে বলল আর একটা কথা বলবি না আমার ভাবতে অবাক লাগে আমরা বাসা থেকে চলে গেলে তুই বাড়িওয়ালার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হোস এই মুহূর্তে তুই আমার বাসা থেকে বের হয়ে যাবি প্রিয়া এবার কান্না করতে করতে সবার কাছে ক্ষমা চাইতে লাগলো প্রিয় ভিউয়ার্স এখন কি করা উচিত প্রিয়াকে কি সবাই ক্ষমা করে দিবে আপনাদের কি মনে হয় আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা নিজেদের দোষ লুকোনোর জন্য আপন মানুষের গলায় ছুরি চালাতেও দ্বিধাবোধ করে না এমন ভয়ঙ্কর স্বার্থলোভী মানুষের কাছ থেকে দূরে থাকুন ভালো থাকুন আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্টস ও শেয়ার করুন গল্পটির রচনায় ফের পরিচালনায় মোশাররফ হুসাইন মৃদুল ধন্যবাদ